হ্যালো বন্ধুগণ, দেখো তোমাদের জন্য একদম নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আবারও সেই ফ্রকের ওপরে করা পেন্টিং। যেহেতু এটা পোর্ট্রেট পেন্টিং ছিল, তো তোমাদের পোর্ট্রেট আঁকার ভিডিও আমি আগেই দিয়েছি, সেই কারণে পোর্ট্রেট আঁকাটা স্কিপ করে গেলাম। তো এখানে দেখো একদম নতুন ধরনের একটা কলকা ব্যবহার করেছি আমি। সেই কলকাটা মানে যেটা যেই কলকাটা দিয়েছি সেটা একদম নতুন, একটু পদ্ম পাপড়িযুক্ত আর একটু আম কলকা টাইপের দিয়েছি কিছুটা। এমনিতেই এই বেবি ফ্রকগুলো এত মিষ্টি দেখতে হয় যে এই পেন মানে পেন্টিংটা করার পর যখন সাদার উপর লাল দিয়ে করা হয় এত কিউট লাগে কি বলবো। আর এখানে প্রত্যেকবার আমি রাউন্ড শেপের কিছু দিই বা স্কোয়ার শেপের দিই, এবারে একদম আলাদা টাইপ আলাদা টাইপের দিয়েছি, হ্যাঙ্গিং কলকার উপরে দিয়েছি। দেখো এটা মানে খুব তাড়াতাড়ি শেষ করা হয়েছে, মানে খুব তাড়াহুড়ো করে করেছি এই অর্ডারটা কমপ্লিট। আর এই যে লেখাটা এখানে দিয়েছি ওটা কিন্তু কাস্টমারের চুজ করা লেখা, কোথা থেকে চুজ করেছে আমি জানি না, তো ওর লেখাটাই দিয়েছি। আর এদিকে নাম লিখে দিতে বলেছিল, তো নাম লিখে দিয়েছি। এই যাচ্ছে ফুল লুকটা, তোমরা কেমন লাগলো কিন্তু জানাতে ভুলো না, আর ভালো লাগলে শেয়ার করতে তো হবেই অবশ্যই। আর এই ধরনের জিনিস তোমরা পেতে চাইলে কিন্তু দেড় থেকে দু মাস আগে আমায় হোয়াটসঅ্যাপ করতে হবে। খুব এমার্জেন্সি অর্ডার নিই না আমি, তো দেড় থেকে দু মাস আগে তোমরা বুকিং করে রাখতে পারো। আর ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলো না। খুব শিগগির দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেল একটু ফলো করে রেখো, আমার Facebook page artwork by Senjuti new, ওটাকেও একটু ফলো করে রেখো। টাটা।